ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর কটনের জামদানি শাড়ি কালেকশনগুলো। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। অনেক সুন্দর কটনের জামদানিগুলো থাকছে, চমৎকার চমৎকার কালারগুলো থাকবে। ফুল কটনের উপরে সুন্দর কালেকশন দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখেন, সবগুলো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, ফুল কটনের উপরে জামদানি কাজে থাকছে শাড়িগুলো, মাল্টি সুতা দিয়ে কাজটা করা আছে। সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এখান থেকে আপনি পছন্দের সেরা কালেকশনটি দেখে নিতে পারবেন। শাড়িটির দাম থাকবে 1850 টাকা। বিভিন্ন দামের শাড়িগুলো থাকছে, যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এই দেখেন কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর, একদম ফুল কটনের উপরে কিন্তু থাকছে শাড়িটি। মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, একদম জামদানির উপরে থাকবে কটন জামদানি। এগুলো টাঙ্গাইলের ঐতিহ্যবাহী টাঙ্গাইলের শাড়ি কিন্তু কটন জামদানির উপরে থাকছেন, দাম থাকছে 1850 টাকা। আর সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কত সুন্দর, একটু সোবার কালারের উপরে থাকবে, চমৎকার শাড়িটি থাকছে, দাম থাকবে 1650 টাকা। এই শাড়িটির দাম থাকবে 1650 টাকা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। ফুল শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আরো সুন্দর একটা কাঠালি রঙের শাড়ি দেখাচ্ছি, দেখেন কালারগুলো এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। যারা শাড়ি পরে না তারা কিন্তু এই শাড়িগুলো দেখে পরতে মন চাইবে, এত সুন্দর কাঠালি কালারটা দেখেন, চমৎকার শাড়িটার দাম থাকবে 1850 টাকা। আর ডিজাইনটা তো অনেক অনেক সুন্দর। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। এই দেখেন আরো একটা কালার দেখাচ্ছি, এটা হাতের কাজের উপরে থাকবে, একটু রেঞ্জ বেশি থাকবে, 2500 টাকা এই শাড়িটার দাম থাকবে। অনেক সুন্দর কালেকশনটা থাকছে, দাম থাকবে 2500 টাকা। পিঙ্ক কালারের উপরে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর তাঁতের কটন জামদানিগুলো। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা আরো গর্জিয়াসের উপরে থাকবে, দাম থাকবে 2200 টাকা। এই শাড়িটার দাম থাকবে 2200 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে আজকে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। দেখেন লেমনের উপর একটা শাড়ি দেখাচ্ছি, সেমটারই আর অন্য একটা কালার দেখানো হয়েছে। কত কালার সুন্দর দেখেন, কাজের ডিজাইনগুলো কত সুন্দর। এগুলো পিওর কটনের উপরে পাচ্ছেন। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। সুন্দর একটা অ্যাশ কালারের উপর শাড়ি দেখাচ্ছি, এটার দাম থাকবে 1500 টাকা। দেখেন এই কালারটা সুন্দর, এটার দাম থাকবে 1500 টাকা। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চ্যানেলে কিন্তু সব ধরনের শাড়ি ভিডিও দেওয়া আছে, আপনাদের যদি অন্য অন্য শাড়ি প্রয়োজন হয় আমাদের চ্যানেলে গিয়ে শাড়িগুলো দেখতে পারেন, পছন্দের শাড়ি আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে দ্বিতীয় তলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। 1850 টাকা এই শাড়িটার দাম থাকছে। এটারই আরেকটা কালার দেখানো হয়েছে, এটার দাম থাকবে 2200 টাকা।
যে দেখেন শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এগুলো পিওর কটনের উপরে থাকবে, পরে অনেক আরাম হবে শাড়িগুলো। ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন রকম ডিজাইন থাকবে। এগুলোর ভিতরে কিন্তু আরও কালার ডিজাইন আছে, কারণ আমরা চেষ্টা করি একটু ভালো শাড়ি দেখানোর জন্য। অনেক সুন্দর শাড়িটা, যে একটা শঙ্খ ডিজাইনের শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা। এটার দাম থাকবে 2200 টাকা। পিওর কটনের উপরে থাকছে, সবগুলো শাড়ি কটনের উপরে থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। যেটা থাকবে 1850 টাকা, তন্তুজ ডিজাইনের উপরে পাচ্ছেন। এটারও 4-5টা কালার আছে। ভিডিও শর্টের কারণে আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। দেখেন এই একটা কালার, কত সুন্দর কালার শাড়ি, এক দেখায় ভালো লাগবে তেমনই শাড়ি। এগুলো কটনের উপরে থাকছে, টাঙ্গাইলের কটন জামদানি শাড়ি পাচ্ছেন। দাম 1500 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে। যারা যারা নেবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। দেখেন কত সুন্দর শাড়ি কালার, ডিজাইনগুলো কত সুন্দর। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি কেনাকাটা করতে আমাদের শোরুমে আসবেন, সবাই শাড়ি কেনাকাটা করবেন। সবাইকে ধন্যবাদ।